হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে কেমন আছো জানি না, তবে আমি বলছি আজকে আমার ছেলের জন্মদিন। তোমরা আমার কেকের ডিজাইনগুলো পছন্দ করে বলো, তারপরে আমি নেব। কোনটা নেব বুঝতে পারছি না, সবকটা ডিজাইনই আমার খুব ভালো লাগছে, তাই জন্য আমি তোমাদের কাছে ফোন ডিজাইনগুলো পাঠিয়ে দিলাম। তোমরা একটু দেখে বলো যে আমি কোন ডিজাইনটা আমি নেব। সবকটা ডিজাইনই আমার কাছে খুব পছন্দ লাগছে। আজকে চোদ্দোই মে, আমার ছেলের আজকে জন্মদিন, তাই তোমাদের কাছে ডিজাইনগুলো পাঠিয়ে দিলাম। তোমরা যেটা বলবে আমি সেটাই নেব। আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই খুব পছন্দ হয়েছে। আমার ছেলেও বুঝতে পারছে না কোনটা নেবে, তাই তোমাদের কাছে আমি এটা পাঠিয়ে দিচ্ছি। তোমরা দেখে এক্ষুনি কমেন্ট করে বলো যে কোন ডিজাইনটা তোমাদের কেমন লাগছে। তারপরে আমি সেই কেকটাই সন্ধ্যাবেলা কাটবো। আমার কেকের ডিজাইনগুলো তোমরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও কিন্তু, ঠিক আছে? আর তোমাদেরও নিমন্ত্রণ রইল আমার ছেলের জন্মদিনে, তোমরাও সবাই চলে আসবে। আর আসবে তোমাদের সামনে আমি কেকটা কাটবো, ঠিক আছে? দেখো তো ডিজাইনগুলো কেমন লাগছে। প্রত্যেকটা ডিজাইনই এত সুন্দর, কিন্তু আমি বুঝতে পারছি না কোনটা আমি নেব, কোনটা আমি কাটবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই শেষ করলাম।